ভিউয়ার্স, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতকের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে, আজ বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ। তো এবারে আমরা জানি যে ভর্তি পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। তো আবেদন শুরু হবে একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ এবং আবেদন চলবে আঠাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত এবং ভর্তি পরীক্ষা হবে তেসরা মে দু হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত, এক ঘন্টার এমসিকিউ টাইপের পরীক্ষা হবে। তো এখানে আমরা জানাবো যে কি কী কী পয়েন্ট বা কী কী পয়েন্ট লাগবে আমাদের আবেদন করতে হলে। তো আবেদনের জন্য আপনারা সাতশো টাকা আবেদন করার পর একটি আবেদন কপি নিয়ে স্ব স্ব কলেজে গিয়ে আপনারা সাতশো টাকা জমা দিয়ে আসবেন। তো আমরা দেখব যে দেখুন, মানবিক ব্যবসা শাখা এবং যারা বিজনেস ম্যানেজমেন্ট থেকে পাশ করবে তাদের জন্য এসএসসি দুই পয়েন্ট পাঁচ এবং এইচএসসিতে দুই পয়েন্ট পাঁচ, মোট পাঁচ পয়েন্ট পাঁচ এটা আপনার দরকার হবে পয়েন্ট। এবং এখানে বলা আছে দু হাজার একুশ সালে যারা এসএসসি পাশ করেছে এবং দু হাজার বাইশ সালে আর দু হাজার তেইশ সালে এবং দু হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পাশ করেছে শুধুমাত্র তারাই অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এই ছিল আমাদের যোগ্যতা। এবার হচ্ছে বিজ্ঞান বিভাগ এবং টেকনিক্যাল বোর্ড যারা, তাদের এসএসসিতে লাগবে দুই দশমিক সাত পাঁচ এবং এইচএসসিতে লাগবে দুই দশমিক পাঁচ, তো মোট ছয় পয়েন্ট এর প্রয়োজন হবে। তো এটা ছিল আমাদের পয়েন্টের মানে শিক্ষাগত যোগ্যতা। এবার হচ্ছে আমাদের যে সাইটটি, এই সাইটটি চালু হবে একুশ জানুয়ারি বিকাল চারটার পর থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো N U dot B D dot A C slash admission, এটাই আপনারা ঢুকতে ঢুকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো যারা অ্যাপ্লাই করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অ্যাপ্লাই করে আপনার তথ্য দিলে আমরা অ্যাপ্লাই করে আপনাকে হোয়াটসঅ্যাপে পিডিএফ পাঠাতে পারবো, আপনি সহজে প্রিন্ট করে নিতে পারবেন। তো প্র্যাকটিক্যাল আমরা দেখাবো, আমাদের কাছে যখন প্র্যাকটিক্যাল আবেদন শুরু হবে তখন আমরা প্র্যাকটিক্যালভাবে দেখাবো যে কীভাবে আবেদন করতে হয়। তো সেই পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ।